আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টার সেন্ড করার জন্য প্রথমে আপনি ফেসবুক অ্যাপে ঢোকার পরে তারপর যাকে স্টার পাঠাবেন তার নামটা সার্চ করবেন। এখানে যেমন আমি আমার প্রোফাইলটা সার্চ করে দেখাচ্ছি, faishal chowdhury। faishal chowdhury প্রোফাইলে যাওয়ার পরে তারপর আপনি কমেন্টে যাবেন, যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্টে যাবেন। আপনি দেখুন এই যে এটা হচ্ছে আপনার, এখানে আপনি চাপ দেবেন, চাপ দিলে আপনি দেখবেন যে এখানে স্টার সেন্ড করা যায়। হ্যাঁ, এই যে এগুলা আপনি দশটা করতে পারেন, ইয়ে করতে পারেন। আমি আমি রিকোয়েস্ট করবো তিরিশটা সেন্ড করার জন্য। তিরিশটা সেন্ড করলে আমার অনেক উপকার হবে। তো আপনি দয়া করে আপনি তিরিশটা স্টার সেন্ড করুন, ঠিক আছে? তারপরে আপনি যদি আপনি এখানে যদি স্টার কিনতে চান তাহলে দেখুন আপনি এখানে এই যে চারশো টাকা দিয়ে, তারপর দুশো টাকা দিয়ে, একশো বিশ টাকা দিয়ে আপনি পঞ্চান্নটা কিংবা পঁয়ত্রিশ টাকা দিয়ে আঠারোটা। এখন আপনি একশো বিশ টাকা দিয়ে যদি পেতে সর্বাধিক আশি টাকা কিংবা এগুলো ছাড় এগুলো রয়ে গেছে। এখন এইখানে আপনি যদি স্টার পাঠাতে চান তাহলে start by adding a payment method, আপনাকে একটা পেমেন্ট মেথড দিতে হবে। হ্যাঁ, পেমেন্ট মেথডটা হচ্ছে কিভাবে আপনি এই যে অ্যাড ডেবিট ক্রেডিট কার্ড যেটা আছে, ঠিক আছে, এখানে ক্রেডিট কার্ড নাম্বারটা অ্যাড করে দেবেন। আপনার যদি কোনো ডুয়েল কারেন্সি কার্ড থাকে, যেমন ব্র্যাক ব্যাংক অথবা অন্যান্য ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড আছে, ডেবিট অথবা ক্রেডিট যেটাই থাকুক আপনি এখানে অ্যাড করবেন। This is hundred percent secure, কোনো প্রবলেম নাই। আপনি এখান থেকে অ্যাড করে আপনি ইজিলি আপনি আপনার প্রয়োজন মতো স্টার পারচেস করতে পারবেন এবং ফেসবুক যত মানুষজন আছে তাদেরকে আপনি সাপোর্ট করতে পারবেন যারা স্টারের এনটাইটেল কিংবা স্টারের জন্য এলিজিবল। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।